খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি হলেন প্রসেনজিৎ সাহা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার অন্তর্গত খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি হলেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা। দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার নবনির্বাচিত ব্লক ও শহর তৃণমূল কংগ্রেসের সভাপতিদের নামের তালিকা প্রকাশের পর খড়দহ বন্দিপুরে সংবর্ধনা জানানো হয় তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের পক্ষ থেকে প্রসেনজিৎ সাহাকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি তার উপর ভরসা করার জন্য দলীয় নেতৃত্বকে ধন্যবাদ জানিয়ে জানান, আগামী দিনে দলের সর্বস্তরের নেতাকর্মীদের নিয়ে তিনি কাজ করবেন।
দেখুন, দলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, দলের হাইকমান্ডকে প্রথম অভিনন্দন জানাই, সর্বোচ্চ নেত্রী, দলীয় নেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারপরে আমাদের সর্বভারতীয় নেতা, আমাদের সমাজের আইকন, যাকে আমরা দেখে অনুপ্রাণিত হই, তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নাম, তাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই অন্তর অন্তঃস্থল থেকে। আমাদের খড়দা বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী, কৃষিমন্ত্রী ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমাদের জেলার অভিভাবক, জেলার প্রেসিডেন্ট পার্থ ভৌমিককে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি দল আমাকে দায়িত্ব দিয়েছিল এর আগে, 2 বছর আগে পঞ্চায়েত ইলেকশান আমি উপপ্রধান হয়েছিলাম। আমি নিজের পুরো 100% দিয়ে কাজ করার চেষ্টা করেছিলাম, করতে পেরেছি, পুরো করতে পারিনি কিনা আমি জানি না। আগামী দিনে দল আমাকে আরও বড় জায়গা, আরও বড় পদ দিল, কাজ করার আমাকে প্যাসেজ দিল। আমি সর্বস্তরের মানুষকে নিয়ে, সব মানুষকে নিয়ে আমি আগামী দিনে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই। সবাইকে আমি খড়দা ব্লকের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আগামী দিনে কাজ করার জন্য আমি সবাইকে আহ্বান করব। আমাকে যখন যে সময় পার্টির যা রুলস আছে, পার্টির যা নিয়ম আছে, দলের যা কথা, সেই কথা অনুযায়ী কাজ করলে আমি তার সাথে 24 ঘন্টা থাকবো। দলের গাইডলাইন মেনে যে যেভাবে কাজ করবে, যখন যেভাবে ডাকবে আমি তার কাছে সবসময় পাশে দাঁড়াবো। দলের গাইডলাইনের বাইরে গিয়ে যে যেটা করবে তার পার্সোনাল দায়িত্ব, আমার কোনো দায় দায়িত্ব নেই। দল যেভাবে বলবে সেভাবে চলবে আগামী দিনে।
সামনেই বিধানসভা ভোট, তার দায়িত্ব আরও বেড়ে গেল।
দায়িত্ব বেড়ে গেল। দেখুন, আমরা খড়দা ব্লকে 24 ঘন্টা মানুষের সাথে যোগাযোগ রাখি, আশা করি খুব একটা অসুবিধা হবে না। সকাল বিকাল মানুষের সাথে আমরা থাকি, মানুষকে চিনতে হবে না কোথায় কে থাকে, কোথায় কে কীভাবে কাজ করে। আমরা সব কাজের লোক, আমরা জানি কে কাজ করে, কার সাথে থাকে। আমরা সবাই একটা পরিবার, তৃণমূল কংগ্রেস পরিবার একটা। তাই আমরা সবাইকে নিয়ে, পরিবার যদি সাথে থাকে কাজ করতে তো কোনো অসুবিধা নেই। পরিবারকে নিয়ে আগামী দিন এগিয়ে কাজ করবো আমরা একসাথে জোটবদ্ধ হয়ে।
খড়দা কি বিজেপি কোনো ফ্যাক্ট হবে?
তাই বিজেপি আপনি দেখছেন, বিজেপি এখন গুজরাটে ঘুরছে, ওই সব বিজেপি বিজেপি এখানে চলে না। এইখানে মানুষ শেষ কথা, জনতা জনার্দন আমাদের সাথে আছে, কোনো চাপ নেই। আগামী 26-এ বুঝিয়ে দেবো মানুষ কার সাথে আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।